সন্তান স্কুলে গেছে, কিন্তু আর ফেরেনি। উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ এখন শোকের কান্নায় ভারী। দুর্ঘটনার পর কেটে গেছে ঘন্টার পর ঘন্টা, কিন্তু অনেক বাবা মা এখনো জানেন না তাদের আদরের সন্তানটি বেঁচে আছে কিনা। হাসপাতাল থেকে হাসপাতাল ছুটে চলেছেন অসংখ্য অভিভাবক। চোখের সামনে সন্তানকে না পেয়ে বুক চাপড়ে কাঁদছেন অনেক বাবা মা। এদিকে মাইলস্টোন স্কুলের শিক্ষার্থীরা বলছে, আমরা এখনো জানি না আমাদের কতজন সহপাঠী মারা গেছে। রাত দুইটার দিকে কলেজ চত্বরে ঢুকেছিল একটি অ্যাম্বুলেন্স। কিছুক্ষণ থাকলেও কিছু না জানিয়েই চলে গেছে। আমাদের কিছুই বলা হচ্ছে না, যেতে দেওয়া হচ্ছে না ঘটনাস্থলেও। এটা আমরা মেনে নেব না। অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর সাহস আমাদের আছে। গতকাল দুর্ঘটনার সঙ্গে সঙ্গে ফায়ার সার্ভিসের আটটি ইউনিট আগুন নিয়ন্ত্রণ ও উদ্ধার অভিযানে নামে। পরে যোগ দেয় বিজিবি ও সেনাবাহিনীর সদস্যরাও। হেলিকপ্টারে করে আহতদের হাসপাতালে নেওয়া হয়। ঘটনার পর গভীর শোক প্রকাশ করেছেন নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এছাড়া আজ সারা দেশে পালিত হচ্ছে রাষ্ট্রীয় শোক।